আসসালামু আলাইকুম। আরও একটা সেল আপডেট, Pulsar Double Disc এর একটা বাইক। এই তিন দিন আগে মূলত আমরা এই বাইকটা ক্রয় করছি। আর সাউন্ড কন্ডিশন কি একেবারে নতুন কন্ডিশন একটা গাড়ি, দুই হাজার বাইশ সাল থেকে চব্বিশ সাল একবারে কাগজপাতি, ডিজিটাল স্মার্ট কার্ড এবং ফার্স্ট মালিকের গাড়ি ছিল। তো বাইকটা কোথায় এবং কত টাকা বিক্রি করলাম সেটাই জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলোতে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? আচ্ছা, আপনারা তো সবাই মোটামুটি অনেক দোকান ঘুরছেন তাই তো?
হ্যাঁ,
মোটামুটি আমাদের গাড়ি যে টাকায় দিলাম গাড়ি কি ভালো হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? এবং কাগজপাতি সহ একটা গাড়ি মোটামুটি আসলেই এলেঙ্গাতে আরিফ মোটরস নামের একটা শোরুমই ছিল, সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম। তা আলহামদুলিল্লাহ এখন মোটামুটি পনেরো বিশটা অলরেডি হয়েই গেছে। তো যারা ভালো মানের বাইক কিনবেন অবশ্যই ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এগুলো ভালো করে দেখে কিনবেন। আর এই গাড়িটা আমরা গ্যারান্টি দিয়ে দিলাম, এই বাইকে যদি ছয় মাসের মধ্যে ইঞ্জিনে কোনো প্রকার কোনো সমস্যা হয় আমাদের এখান থেকে ফ্রি সার্ভিস করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আর যে কোনো সময় গাড়ি যদি আবার আমাদেরকে রিটার্ন দেয়, মানে তিন মাস পর্যন্ত মেয়াদ থাকে, পনেরো হাজার টাকা ডিসকাউন্টে গাড়ি আবার আমাদেরকে ব্যাক দিতে পারবে, সেটা আমরা লিখিতভাবে দিয়ে থাকি। তো বাইকটি স্টার্ট দিয়ে সাউন্ড টাউন্ড দেখছিলেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আমাদের ভিডিও কতদিন যাবত দেখেন?
প্রায় এক বছর।
প্রায় এক বছর যাবত ভিডিও দেখেন। কোথা থেকে আসছেন?
গোপালপুর থেকে।
গোপালপুর থেকে আসছেন। তো ইনশাল্লাহ সবার তো পছন্দ হয়েছে। এবং গাড়িটার কাগজপত্র দেখছেন, একবারে টনটনা একটি মুরব্বী মানুষের গাড়ি, মানে মায়ের নামে একটা গাড়ি, মানে এক কথায় গাড়ি খুব ভালো মানুষের এই গাড়িটা উনি ভালোভাবে চালাইছে, এর কারণে এই গাড়িটা এখনও এত নতুন কন্ডিশন আছে।
ঠিক আছে।
তো বাইকটি কত টাকা দিয়ে নিতেছেন আমাদের কাছ থেকে?
ভাই এটা নাই বলি।
এটা বলবেন না, আসলে এটা সিক্রেট। অনেকে বলেন যে ভাই প্রাইস বলেন না, আসলে প্রাইস বলেন না। এটার আমরা প্রাইস দিছিলাম এক লক্ষ বায়ান্ন হাজার টাকা। তো এখান থেকে আমরা কিছু টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। যারা আমাদের কাছ থেকে বাইক নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে আমার কাছ থেকে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি বাইক কিনেন, সুন্দর করে দেখে শুনে বাইক কিনবেন, সকল ঝামেলা থেকে এড়িয়ে চলবেন, এটাই আমাদের একটা বার্তা। আর আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানায়, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা। হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে মুরব্বীরা ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।